হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। আপনাদের মাঝে আজকে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এটি আমাদের রুমে আমাদের ফোরম্যান আমাদের সবাইকে উদ্দেশ্য করে একটি পার্টি দিয়েছেন। তার অন্যতম কারণ হচ্ছে আমাদের ফোরম্যান উমরা হজ করতে যাবে, সে উপলক্ষে সবাইকে নিয়ে একটি পার্টির আয়োজন করলো। এখানে আমাদের কোম্পানির সকল এমপ্লয়িরা আছে যারা কোম্পানিতে কাজ করে। এর বাইরেও আমাদের ফোরম্যানের বিভিন্ন বন্ধুবান্ধব তারাও আছে এবং আমাদের কাছের কিছু মানুষজন আছে যারা আমাদের এলাকার পরিচিত। আসলে প্রবাসের মাটিতে মাঝে মধ্যে সবাই এভাবে একসাথে হয়ে একসাথে খাওয়া দাওয়া করার মজাটাই আলাদা। যেহেতু সবাই ব্যস্ত থাকে, ব্যস্ততার কারণে অনেক সময় দেখা যায় কি অনেকের সাথে দেখা হয় না, কথা হয় না। কিন্তু যখনই এরকম কোনো পার্টির আয়োজন করা হয় তখন সবার সাথে দেখা হয়, কথা হয়, খাওয়া দাওয়া, গল্প সব কিছু মিলে অসাধারণ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।